ছুটির দিনে সবার পছন্দের খাবার রান্না করলাম আর সবার পছন্দের ফল ফাকড়া আনলাম। আর ছুটির দিনও করলাম, কোনো গৃহিণীদের ছুটি নেই, আমার তো ছুটি নেই, আমার সেদিন আর কাজ থাকে বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল কত বাজার নিয়ে আসলাম, কাসন্তি নিয়ে আসলাম, পেয়ারা নিয়ে আসলাম, আমড়া, ডিম, মানে অনেক কিছু নিয়ে আসছি, নুডলস বাচ্চাদের জন্য, ধনিয়ার ফাঁকি, মানে যেন যা লাগে আমার। আম, কাঁঠালটা আমার হাজব্যান্ড আনছে রাত্রে, তো ওটাই আমার টেবিলে ছিল। আর পেয়ারা নিয়ে আসছি, দেন টক ফল খাইতে গেল আজকে 500-600 টাকা লেগে যায়। একটা জাম্বুরাও নিয়ে আসছি, এগুলো আবার সব আইনা যে গুছাই টুসাই রেখে আবার রান্নার কাজে যাইতে হবে। তো এদিকে জাম্বুরা দিয়ে দিয়ে ভর্তা মাখাবো বলছিলাম, তো যাই হোক এখন সময় নাই, সকাল সকাল দেখা যায় এগুলো সকাল সকাল এগুলো গুছাই টুসাই রাইখা পরে একটা ফল টল কাইটা কুইটা নিলাম, আম পেয়ারা এগুলো কাইটা টাইটা নিয়ে তারপর আবার আমার হাজব্যান্ড আবার কি করছে, মানে আমি রান্নার সময় যাবো আবার দুইটা কবুতর নিয়ে আসছে, মানে ওই কবুতরগুলো আমার বাইসা টাইসা পরিষ্কার করে অনেক টাইম লাগছে। তো ভাবছি আজকে রান্না করবো না, ফ্রিজে রেখে দিব, আর কবুতর তো না বাইছা রাখা যাবে না। তো এগুলো আমি সুন্দর করে বাছাবাছি করতেছি, বাছাবাছি করে সুন্দর করে পুড়ে টুরে পরে আমি রেখে দিব এভাবে। তো আমি আজকে যেহেতু রান্না করবো না, এর জন্য কবুতরগুলো এভাবে আমি ফ্রেশ করে রাখছি। পরে এখন খাইতেছি সকালে নাস্তা। তো এদিকে আমার হাজব্যান্ডে বলছিলাম একটু গরুর নেহারি ছিল, মানে পায়া রান্না ছিল, তো আমার হাজব্যান্ডের বলছিলাম যে একটু নিয়ে আসতে, পরোটা কিনে নিয়ে আসতে। তো আজকে আমি সকালে ঝামেলা করি নাই, এর জন্য যেহেতু শুক্রবার আজকে তাড়াতাড়ি রান্না করতে হয়, তো আজকে বিরিয়ানি রান্না করবো, সবার পছন্দের খাবার আমাদের রুমে বিরিয়ানি। তাই বিরিয়ানি মশলা যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিছি, আর মশলা লাস্টে কষানোর সময় দিব। তো যাই হোক হাতে মাখায় সুন্দর করে একবার বসায় বসায় দিলাম। আর যেহেতু শুক্রবার কম, আমি দেখছি শুক্রবার সবাই বলে ছুটি দিন, আর কিসের ছুটি দিন, গৃহিণীদের আর বেশি কষ্টের দিন ছুটি শুক্রবার, কারণ সবাই বাচ্চারা হাজব্যান্ড সবাই সবাই বাসায় থাকে, ওদিন সবার পছন্দের রান্না করতে হয়, সবার পছন্দের এই একটু পর পর এই ফল কাটতে হয়, এটা করতে হয়, এটা করতে হয়। আমি মনে করি শুক্রবার আরও মহিলাদের বেশি চাপ পড়ে। মাংসটা ভালো করে কষায় নিব, কষায় নেওয়ার পর আলু আর মরিচ দিয়ে দিলাম। তো এদিকে সুন্দর করে মাংসটা ভালো করে কষা নিচ্ছি, তারপরে এখন চাল দিয়ে দিব আর গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পর সুন্দর করে চালগুলো ধুয়ে নিতেছিলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। যদি ভালোবাসা না দেন তাহলে কিভাবে আগাবো বলেন? 1-1.5 বছর ধরে প্রায় কষ্ট করতেছি, কোনো কষ্টের কোনো ফল পাই না। তো যাই হোক দেখি কতটুকু ধৈর্য ধরে থাকতে পারি, চেষ্টা তো করতেই আছি, চেষ্টার ফল তো একদিন ইনশাল্লাহ হবেই, ধৈর্যের ফল হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো যাই হোক বিরিয়ানিটা রান্না করতেছিলাম, চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন মশলা পেঁয়াজটা ভালো করে ভেজে পরে চালটা ভাজা ভাজা করে এখন মাংসগুলো দিয়ে দিব। আর এই যে বললাম না শুক্রবার একবার সকাল থেকে রাত পর্যন্ত কাজ, কোনো নিশ্চাল নাই। আর যেহেতু আমার ছোটো ছোটো বেবি, এই জন্য মানে আমার কোনো দুইটা পেজ চালাইতে হয়, একটা মানে সব মিলাই জিলাই একা সবই করতে হয়, আবার টাইম টু টাইম ভিডিও ছাড়ি। তা যাই হোক অনেক পরিশ্রম হয়ে যায়, জানি না কবে এই পরিশ্রমের ফল যদি আল্লাহ একদিন দেয় ইনশাআল্লাহ, ফেসবুক টিম যদি অবশ্যই সাপোর্ট করে তাহলে মনে হইতে পারে। তা যাই হোক এদিকে বিরিয়ানিটা ভালো করে পানি দিয়ে কষায় নিলাম। একবার ঝরা ঝরা একটা বিরিয়ানি হলে আমার কাছে বেশি ভালো লাগে, মানে এবার আঠালো আঠালো না, ওটা ভালো লাগে না, কেমন লাটকা লাটকা। আর এদিকে আমার বিরিয়ানি রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর সুন্দর করে লেড়ে চেড়ে মানে পরে একবারে ঝরঝরে হয়ে গেছে কোন বিরিয়ানি রান্নাটা। আর বিরিয়ানি কে কে পছন্দ করেন, শুক্রবার কে কে রান্না করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা আমার দেখতেছেন তাও কম জানাবেন। দেখেন বিরিয়ানিটা আমার ফাইনালি হয়ে গেছে, তো বিরিয়ানিটা আমি নামাই নিব। আর শুক্রবার মানে একটু ঝামেলার দিকে থাকি, তারপরও চেষ্টা করি বাচ্চাদের পছন্দের খাবার রান্না করতে, হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করতে। জানি অনেক কষ্ট হয়ে যায়, আর আমার কম প্রতিদিন প্রায় 10টা 10:30 11টা বাজে রান্না বান্না হয়ে যায়, কিন্তু শুক্রবার আসলে আমার অনেক টাইম লেগে যায়, প্রায় 2টা বাজে যায়। ওই যে বললাম শুক্রবার একটু আলসামি করে একটু সকাল সকাল একটু ঘুমের থেকে দেরি করে উঠি। আর এমনি সপ্তাহে করলাম প্রতিদিন আমি 7টা 6টা এরকম করে উঠে যায় আমার সব রান্না বান্না সকাল সকাল আমি করে ফেলাই। আর যেহেতু ছেলেকে মাদ্রাসা দেওয়ার পর আসার পর আমি আর ঘুম আসি না। আর এই যে একটু ফল টল আবার আনছি, মানে কলা টলা আবার আব্বু নিয়ে আসছে, তো কলা আবার কাটিয়ে নিলাম। আবার বিকালবেলা আবার ফল টল কাটিয়ে দিলাম। ওই যে বললাম না আমার সারাদিন প্রেশারের উপরেই থাকে, কখন কি করতে হবে না করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের একবারে সবসময় একটু ফল পাকড়া খাওয়াইতে বেশি চেষ্টা করি। তো যাই হোক ফল টল খাওয়াইতে আমার ছেলে বলতেছে আম্মু আমাকে ফ্রেঞ্চ ফ্রাই করে দাও। তো এদিকে একটু আলু ভেজে দিলাম বিকালবেলা। তো বিকালবেলা খাইতেছিলাম আমরা সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।